ব্যবসা জীবনে অনেক সময় ঝড় আসে, বিক্রি কমে যায়, দোকান ফাঁকা থাকে, কিন্তু মনে রাখবেন প্রতিটি পতনের পরেই নতুন করে দাঁড়ানোর সুযোগ থাকে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ঝরে পড়া মুদির দোকানকে আবার নতুন রূপে দাঁড় করানোর কিছু কার্যকরী টিপস। এক নাম্বার হলো স্টক রিভিউ করুন। যেসব পণ্য বিক্রি হয় না সেগুলো কমান, বেশি চাহিদার পণ্য বেশি বেশি রাখুন। দুই নাম্বার, দোকানের লুক পরিবর্তন করুন। দোকান পরিষ্কার রাখুন, নতুন করে সেলফ সাজান, ব্যানার দিন। ছোট্ট পরিবর্তন গ্রাহকের চোখে পড়ার প্রভাব ফেলে। তিন নাম্বার, গ্রাহকের সাথে সম্পর্ক গড়ে তুলুন, হাসি মুখে কথা বলুন। খুচরা না থাকলে পরের বার সুদ নেওয়ার সুযোগ দিন। গ্রাহককে বিশেষ মনে করতে হবে। চার নাম্বার, অফার ও ডিসকাউন্ট দিন। এক কেজি চাল কিনলে ছোট্ট উপহার দিন। মাসিক গ্রাহকদের জন্য ছোট্ট ডিসকাউন্ট রাখুন। পাঁচ নাম্বার, ডিজিটাল প্রমোশন ব্যবহার করুন। ফেসবুকে দোকানের নাম ও অফার পোস্ট করুন। হোম ডেলিভারির ব্যবস্থা থাকলে প্রচার করুন। ছয় নাম্বার, লোকাল মার্কেটিং রিসার্চ করুন। আশেপাশে কোন পণ্যগুলো সবচেয়ে বেশি চলছে সেটা খোঁজ খবর রাখুন। অন্য দোকানে যা নেই সেগুলো আপনার দোকানে রাখুন। সাত নাম্বার, নিজেকে আপডেট রাখুন। বাজার দর জানুন আর নতুন ব্র্যান্ড, নতুন প্রোডাক্ট এলে দোকানে রাখুন। মনে রাখবেন, একটা ব্যবসা পড়ে গেলে সেটাকে নতুনভাবে দাঁড় করানো কঠিন হলেও অসম্ভব না। মনোবল রাখুন, পরিকল্পনা করুন আর ধৈর্য ধরে চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনার মুদির দোকান আবার নতুন রূপে দাঁড়িয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর এই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।